বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট ফিজিক্স বা পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ নিউটন বলবিদ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাঠ। এ পাঠে আমি মাত্র দুইটা উদ্দীপক সিলেক্ট করেছি। বিগত দশ বছরের প্রশ্নকে রিসার্চ করে মাত্র দুই দুইটা উদ্দীপকের মধ্যে দশ বছরের প্রশ্নকে আমি নিয়ে এসেছি। অর্থাৎ দুই ক্যাটাগরির উদ্দীপকের সাহায্যে টোটাল প্রশ্ন মানে অধ্যায়টাকে কভার করা সম্ভব। আপনি এই দুইটা উদ্দীপক যদি ভালোভাবে বুঝে আয়ত্ত করেন তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন আপনার একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। সকল বোর্ডের মধ্যে এই প্রশ্নগুলাই বোর্ডের মধ্যে পরীক্ষা দিতেই হবে, এর বাইরে আর কোনো প্রশ্ন নেই। যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা বিগত দশ বছরের প্রশ্নের সাথেই আমার এই উদ্দীপকগুলো মিলিয়ে দেখবেন, এই প্রশ্নগুলাই বারবার পরীক্ষার মধ্যে এসেছে। আমি কি করেছি, শুধুমাত্র ডিজিজগুলোকে একটু চেঞ্জ করেছি আর প্রশ্নের ভাষা যা আছে হুবহু এগুলাই বিগত দশ বছরের বোর্ড প্রশ্ন গেটে দেখবেন, এগুলোই আপনাদের বিভিন্ন পরীক্ষার মধ্যে বারবার এসেছে। তো আমার কথা বাড়াচ্ছি না, আমি উদ্দীপকটা আপনাদের সামনে দেব, কিন্তু তার সলিউশন বা আনসার আমি দেব না। যেহেতু আনসার দিতে গেলে একটা উদ্দীপক, এখানে প্রশ্ন রয়েছে চারটা, কিন্তু এখানে এই উদ্দীপকের প্রশ্ন আছে মোট ষাটটা। ষাটটা প্রশ্নই আপনাদেরকে দেব। এখন ষাটটা প্রশ্নের সলিউশন করতে গেলে মিনিমাম এক ঘন্টার প্রয়োজন। এখন এক ঘন্টা মূলত কোনো স্টুডেন্ট ধৈর্য সহকারে ভিডিও দেখতে চায় না, যে কারণে আমরা সলিউশন না দিয়ে শুধুমাত্র নিয়ম নমুনা প্রশ্নগুলো উপস্থাপন করতেছি। যদি কোনো ছাত্র বা ছাত্রীর প্রয়োজন মনে করো যে এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের প্রয়োজন, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন। যদি দেখা যায় কমেন্টের মধ্যে মিনিমাম হাজার পাঁচশো স্টুডেন্টের কমেন্ট চলে আসছে, তাহলে অবশ্যই আমি সলিউশন সহ ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো আমি আর কথা বাড়ছি না, সরাসরি নমুনা উদ্দীপকটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো হুবহু এই উদ্দীপকটা পরীক্ষায় আসবে কথাটা নয়, কথাটা হচ্ছে এই উদ্দীপক বা এই ক্যাটাগরির উদ্দীপকের মাধ্যমে, মানে এই সিস্টেমের উদ্দীপকের সাহায্যে কত ক্যাটাগরির প্রশ্ন এসেছে বিগত বোর্ড পরীক্ষায়, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো আরও তিনটা প্রশ্ন এখানে অ্যাড করব আমি, যেহেতু আমার বোর্ডে জায়গা হয় নাই। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমি সরাসরি এখন চলে যাচ্ছি উদ্দীপক উদ্দীপকে। তিনশো কিলোগ্রাম, এই যে তিনশো সংখ্যাটা লিখেছি এটা আমার ব্যক্তিগত লিখেছি। এখানে এক হাজার, তিন হাজার, তিনশো, সাড়ে তিনশো, দুইশো পঞ্চাশ, যে কোনো একটা সংখ্যা ডিজিজ দিতে পারে। তো ডিজিজ নো ম্যাটার, ব্যাপারটা হচ্ছে আপনাকে কোন সিস্টেমে প্রশ্ন করবে আর কোন সিস্টেমে আপনার উদ্দীপকটা সাজানো থাকবে সেই নমুনাটাই আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো তিনশো কিলোগ্রাম ভরের একটা গাড়ি উলম্বের সাথে ষাট ডিগ্রি কোণে আনত একটি রাস্তা ধরে দশ মিটার পার সেকেন্ড বেগে নিচের দিকে স্মরণ রাখবেন, নিচের দিকে আসার সময় একটি স্থির গাড়িকে ধাক্কা দিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেগ হারিয়ে তিরিশ মিটার দূরত্ব অতিক্রম করে থেমে যায়। অনেক লম্বা একটা সেন্টেন্স। তথ্য পেলাম, তিনশো কিলোগ্রাম ভরের একটা গাড়ি উলম্বের সাথে ষাট ডিগ্রি কোণে নিচের দিকে ধাবিত, তার বেগ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। আর এই অবস্থায় সে রাস্তার মধ্যে পেয়েছে আরও একটা গাড়ি, যে গাড়িটা স্থির, অর্থাৎ তার আদি বেগটা শূন্য। সে কি করেছে, এই গাড়িটাকে, চলন্ত গাড়িটা এই গাড়িটাকে, স্থির গাড়িটাকে ধাক্কা দিয়েছে। ধাক্কা দেওয়ার ফলে চলন্ত গাড়ির বেগটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ একশো ভাগের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হারিয়ে, চার ভাগের সেভেন্টি ফাইভ যদি হয়, চার ভাগের তিন ভাগ হারিয়ে গেছে, এক ভাগ রয়েছে। এরপরে কি ত্রিশ মিটার দূরত্ব অতিক্রম করে কি তা থেমে গেছে, শেষ। প্রথম গাড়ির প্রথম সেন্টেন্সটা শেষ। অপরদিকে স্থির গাড়িটা কি করেছে, নয় মিটার পার সেকেন্ড বেগ লাভ করে তিন মিটার দূরে একটি মাটির দেয়ালকে ধাক্কা দেয়। তো আমি সত্য কথা বলে এই উদ্দীপকটা মূলত একটা দুইটা মার্বেল দিয়ে, আপনাদের বিগত বোর্ডে এসেছে দুইটা মার্বেল দিয়ে, তো মার্বেলটাকে কী করেছে আমি গাড়িতে পরিণত করেছি, আর কিছু না। তো যাই হোক, মাটির দেয়ালের বাধা দানকারী বল হচ্ছে তিন হাজার পাঁচশত নিউটন। উদ্দীপক শেষ। দুইটা তথ্য পেয়েছি, দুইটা গাড়ি। প্রথম গাড়িটার চলমান কত ডিগ্রি কোণ করে চলতেছে এবং তার বেগটা কত ছিল, আর দ্বিতীয় গাড়িটা স্থির ছিল, ধাক্কা খেয়ে তার বেগ হয়েছে নয় মিটার পার সেকেন্ড এবং তিন মিটার দূরে গিয়ে সেটাও কী করেছে, এটা মাটির দেয়ালে ধাক্কা দিছে, কিন্তু মাটির দেয়ালের বাধা দানকারী বল হচ্ছে তিন হাজার পাঁচশো নিউটন। তো যাই হোক, যদিও এটা আসলে বাস্তবে সম্ভব না, কিন্তু উদ্দীপকের খাতির এটা লেখা এর কিছু না। এখন এই উদ্দীপকের সাহায্যে প্রশ্ন কি হতে পারে? প্রথম প্রশ্ন, স্থির গাড়িটির ভর নির্ণয় করো। মানে ওই যে প্রথম স্থির গাড়ি ছিল, এই স্থির গাড়ির ভর, তো আপনারা জানেন ভরবেগের নিত্যতার সূত্রটি হচ্ছে M one U one plus M two U two সমান সমান M one V one plus M two B two B two. এই সূত্রের সাহায্যে আমরা দুই নম্বর গাড়িটার মানে সহজে দুই নম্বর গাড়ির এম এর মানটা আমরা বের করে নিতে পারি। শেষ। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, আমি বিশ্লেষণ করতে চাচ্ছি না, আপনাদের শুধুমাত্র প্রশ্নের নমুনাটা আমি উপস্থাপন করব। দুই নম্বর হচ্ছে, প্রথম গাড়িটি থামাতে বাধা দানকারী বলের মান নির্ণয় করো। চলমান গাড়িটা ছিল ষাট ডিগ্রি কোণে দশ মিটার পার সেকেন্ড বেগে চলমান ছিল, এটা থেমে গেছে, কিন্তু পঁচাত্তর মিটার পঁচাত্তর পার্সেন্ট বেগ হারিয়ে তিরিশ মিটার দূরে গিয়ে কি থামিয়েছে। এ থামাতে গিয়ে যে তার যে বলটা দেওয়া হয়েছে তার উপরে, এই বলটা কতটুকু, বলের মানটা কতটুকু, সেটা আপনার কাছে চেয়েছে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, সমতল রাস্তায়, এখানে কিন্তু উলম্বের সাথে ষাট ডিগ্রি মানে নিচের দিকে, কিন্তু যদি বলা হয় এই উলম্ব সাথে না বলে যদি বলা হয় সমতল রাস্তায় প্রথম গাড়িটি মানে এই দশ মিটার পার সেকেন্ড চলমান গাড়িটি যদি ফার্স্ট সেকেন্ড দূরত্ব অতিক্রম পাঁচ সেকেন্ড চলে তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করতে পারে? তো দূরত্ব নির্ণয়ের সূত্র আপনারা জানেন, তিনটা এস এর এস এর সূত্র তিনটা, এস সমান সমান U T plus half A T square, আর একটা হচ্ছে এস সমান সমান বিটি, এটা সমবেগের ক্ষেত্রে, আর একটা হচ্ছে এস সমান সমান U plus B divided by two into T. তো আপনারা যেহেতু এখানে সময় দিয়েছে তাহলে এস সমান সমান U T plus half G T square এই সূত্র অ্যাপ্লাই করবেন। চার নম্বর প্রশ্নটি হচ্ছে স্থির গাড়িটি মাটির দেয়ালের ভিতর ঢুকতে পারবে কিনা। মাটির দেয়ালের বাধাদানকারী বল হচ্ছে তিন হাজার পাঁচশো নিউটন। যদি গাড়িটি তিন হাজার পাঁচশো নিউটনের চেয়ে বেশি বল দেয় বা বল থাকে তাহলে অবশ্যই ঢুকে যাবে, আর যদি এর কম হয় তাহলে ঢুকতে পারবে না। আরও তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন আমি এড করে দিচ্ছি, সাথে থাকার জন্য অনুরোধ করব। ফার্স্ট নম্বর প্রশ্নটি হচ্ছে প্রথম এবং দ্বিতীয় গাড়ি যথাক্রমে দশ সেকেন্ড ও আট সেকেন্ড চললে গাড়ি দুটি কর্তৃক প্রযুক্ত বলের তুলনা করো। তবে গাড়ির চাকা ও রাস্তার ঘর্ষণ বল একশো বিশ নিউটন এখানে ধরতে হবে। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে গাড়ি দুটি যদি যথাক্রমে পাঁচ মিটার পার সেকেন্ড এবং ছয় মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিক থেকে এসে, দেখেন এখানে কিন্তু একটা স্থির ছিল আর একটা গতিশীল ছিল, কিন্তু এখানে বেগ কিন্তু দেওয়া হয়ে গেছে। প্রথমটার বেগটা হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড, দুই নম্বরটার বেগ হচ্ছে ছয় মিটার পার সেকেন্ড। এখন বিপরীত দিক থেকে যদি আগত হয় তাহলে দুই নম্বর গাড়ির সর্বদার আদি বেগটা হবে মাইনাস ছয় হবে মাইনাস। তো সমতল রাস্তায় যদি সংঘর্ষ ঘটিয়ে একত্রে মিলিত হয় তাহলে নির্দিষ্ট দিকে চললে মিলিত হয়ে নির্দিষ্ট দিকে চলতো, তবে গাড়ি দুয়ের চূড়ান্ত বেগ অথবা মিলিত বেগ কত হবে? এটার সূত্র হবে M one U one plus M two U two সমান সমান M one plus M two into B, B এর মান বের করতে হবে। লাস্ট সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ছয় নম্বর প্রশ্নের মধ্যে যে ডাটা দেওয়া হয়েছিল, প্রথম প্রশ্নে ইয়র বেগটা ছিল পাঁচ মিটার পার সেকেন্ড আর দুই নম্বরটা হচ্ছে ছয় মিটার পার সেকেন্ড। এই বেগ অনুসারে সংঘর্ষ যদি ঘটে তাহলে এই সংঘর্ষটা স্থিতিস্থাপক সংঘর্ষ নাকি অস্থিতিস্থাপক সম্পর্ক হতো, গাণিতিক বিশ্লেষণ করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে যে কোনো দুইটা বস্তুর সংঘর্ষ ঘটিয়ে আপনাকে বলবে, প্রশ্ন করবে দুইটা বস্তুর সংঘর্ষটা স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক। তো এই ছিল আপনাদের নিউটনিয়ান বলবিদ্যার দুইটা সৃজনশীল। ইনশাল্লাহ বাংলাদেশের আট দশটা বোর্ড আছে মাদ্রাসা সহ, প্রত্যেকটা বোর্ডের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই দুই সৃজনশীলের বাইরে আর কোনো প্রশ্ন যাবে না। এই দুইটা সৃজনশীল ভালোভাবে প্রশ্ন সলিউশন যদি করেন তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।